অসংখ্য ধন্যবাদ। আজ এক ঐতিহাসিক দিন। আপনারা জানেন, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার অন্তর্গত গীতগ্রাম, যে গীতগ্রামে সাড়ে তিনশো বছর ধরে রবিদাস, রুইদাস, ঋষিদাস, চর্মকার, চামার, বাইন, মুচি, মহলদার তথা আমাদের রবিদাসিয়া সমাজের মানুষকে শিব মন্দিরে প্রবেশ করা নিষিদ্ধ করে রাখা হয়েছিল, তা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আমি ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে তথা প্রশাসনকে, যারা এই অমানবিক অনৈতিক কাজ, সংবিধানের মূল সিদ্ধান্তের যে হত্যা দীর্ঘদিন ধরে ঘটছিল আজকে সাড়ে তিনশো বছর ধরে, সেই অমানবিক প্রথার পরিসমাপ্তির মাধ্যমে আজ এক ঐতিহাসিক দিন হিসাবে গীত গ্রামের সকল দাস সম্প্রদায়ের মানুষ তথা পশ্চিমবঙ্গের সকল রবিদাস, রুইদাস, চামার, মুচি সমাজের মানুষ তারা তাদের অধিকারকে ছিনিয়ে নিল। এই অধিকার ছিনিয়ে নেওয়া অত সহজ ছিল না। দাপুটে মোড়ল মাতব্বর যারা সমাজ থেকে স্বাধীন ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে আমাদের মানুষকে বয়কট করা পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছিল, বিভিন্নভাবে হুমকি দেওয়া শুরু হয়ে গেছিল, আমরা রুখে দাঁড়াতে পেরেছি। আমরা দেখিয়ে দিয়েছি একতা ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা সমাজকে শক্তিশালী সমৃদ্ধশালী করতে পারি, তাহলে যে কোনো বাধাকেই আমরা অতিক্রম করতে পারি। আমরা ধন্যবাদ জানাবো বিভিন্ন গণমাধ্যমকে, বিশেষ করে বিভিন্ন ইংরেজি মাধ্যমের ন্যাশনাল মিডিয়াগুলোকে, যারা প্রত্যন্ত পশ্চিমবঙ্গের এক গ্রামের ঘটনাকে ভারতবর্ষের প্রত্যেকটা সুশীল নাগরিকের কাছে পৌঁছে দিতে সচেষ্ট হয়েছিলেন। Indian Express, the Telegraph, Times, India Today, বড় বড় নিউজ পাওয়ার হাউস, তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গের কয়েকটি মিডিয়া অবশ্যই আমাদের সহযোগিতা করেছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলোকে, বাংলা মিডিয়াকে বিশেষভাবে আরও সক্রিয় ভূমিকা গ্রহণ করা উচিত ছিল এই অমানবিক প্রথার বিরুদ্ধে।
আজকের এই জয়ের মাধ্যমে আমাদের রবিদাস Ruidas চর্মকার চামার সমাজ, রবিদাসিয়া মহাসংঘ, আমরা যে একতার পরিচয় দিয়েছি, আজকে এই শিব মন্দিরে ওঠার মাধ্যমে তার কি সমাপ্তি হলো? মোটেই নয়। কারণ আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে, আমাদের কাজ অনেক বেড়ে গেছে। কাটোয়ার গীতগ্রাম হচ্ছে তার সূচনা একটি। গীতগ্রামের এই জয় ভারতবর্ষের প্রতিটা সুশীল শিক্ষিত সভ্য নাগরিকের জয়। এই জয় মানবতার জয়। মানুষের মানুষের মধ্যে যারা বিভাজন সৃষ্টি করে, মানুষকে যারা অমানুষ পশুর সমতুল্য যারা করে রেখে দেওয়ার চক্রান্ত করে, সেই সমস্ত মানুষের পরাজয়। আজকে গীতগ্রামের আজকের দিনে যে মন্দিরে প্রবেশ করলো পাঁচজন আমাদের রবিদাসিয়া সমাজের মানুষ, চামার মুচি সমাজের মানুষ, তথাকথিত নিচু জাত অস্পৃশ্য মানুষ, তাদের প্রবেশের মাধ্যমে সেই অহংকারীর দর্প চূর্ণ বিচূর্ণ হলো। গীতগ্রামে যে নতুন গীতের অধ্যায় লেখা শুরু হলো, তার রেশ পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায় যেখানে যেখানে যে সমস্ত গ্রামে আমাদের মানুষদেরকে করা হচ্ছে, এই ধরনের অস্পৃশ্যতার শিকার করা হচ্ছে, প্রত্যেকটা জায়গায় এর আওয়াজ পৌঁছে দিতে হবে। মনে রাখবেন, সংঘবদ্ধভাবে আমরা কিন্তু এই লড়াইয়ে জয়লাভ করব। স্বাধীন ভারতবর্ষে আমরা এ অন্যায়, অপদস্থ, অসম্মান আর মাথা নিচু করে মেনে নেব না। কাটোয়া থানার অন্তর্গত আরও কয়েকটি গ্রাম আছে, কেতুগ্রাম ব্লকের কয়েকটি গ্রাম আছে, গঙ্গাটিকুড়ি, ঝামটপুর, বিল্লেশ্বর, নিরোল, নদিয়ার বৈরমপুর। এছাড়াও আমরা আরও লিস্ট তৈরি করছি, পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলায় যেখানে যেখানে আমাদের সঙ্গে এই পৈশাচিক অমানবিকতা ঘটবে, আমরা সেখানেই রুখে দাঁড়াবো। আজকে আমরা এই জয়ের মাধ্যমে একটা উজ্জীবিত জাতি হিসেবে সমহিমায় আমরা পুনরায় নিজেদের জাতির সম্মানকে প্রতিষ্ঠিত করব। যারা জাতির মানুষকে সাধারণ নাগরিক হিসাবে না দেখে একজন জাত হিসাবে দেখে, তাদের মুখে আজকে জোরালো আঘাত করেছে। প্রশাসন সক্রিয় ভূমিকা নিয়েছে। প্রশাসনের তো এটাই দায়িত্ব, এটা কর্তব্য, এটাই তো রাজধর্ম। আমাদের যেখানে যেখানে আমাদের মানুষের সঙ্গে এই ধরনের অমানবিক কাজ হবে, আমরা সব জায়গায় তার প্রতিবাদ করব। প্রয়োজনে প্রত্যেকটা জেলায় জেলায় আমরা বিক্ষোভ কর্মসূচি শুরু করব। আমরা কলকাতায় এক মহা মিছিলের ডাক দেব। আমাদের সমাজ আর কোনো মতে অন্যায়, অবিচার, বঞ্চনাকে মেনে নেবে না। আজকের এই জয়ের মাধ্যমে আমাদের জাতির যে উন্নয়ন পর্ষদের দাবি সহ যে এগারো দফা দাবি নিয়ে আমরা দীর্ঘদিন ধরে লড়াই করছি, সেই এগারো দফা দাবি এবং বিশেষ করে রবিদাসিয়া ডেভেলপমেন্ট বোর্ড উন্নয়ন পর্ষদ, সেই পর্ষদের দিকে আমরা অগ্রসর হওয়ার সূচনা করব। প্রত্যেকটা গ্রামে গ্রামে আপনারা যারা আছেন, পাড়ায় পাড়ায় আপনারা যারা আছেন, সমাজের সুশীল, শিক্ষিত, সভ্য, সমাজ সচেতন নাগরিক যারা আছেন, যারা অবুঝ রয়েছে তাদেরকে বোঝান, তাদের কাছে বার্তা পৌঁছে দিন। এ লড়াই আমার একার নয়, এ লড়াই আপনার একার নয়, এ লড়াই আমাদের সবার লড়াই। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সমৃদ্ধশালী, শিক্ষিত এবং সসম্মানে মাথা উঁচু করে বেঁচে থাকার লড়াই। এ লড়াই একদিন, দুদিন, এক মাস, দু মাসের লড়াই নয়, এ লড়াই চলবে। আর এই লড়াইয়ে সামিল হতে সমস্ত সমাজ সচেতন নাগরিকদের আমরা আহ্বান করছি। ছোট ছোট গ্রুপ, ছোট ছোট ক্লাব, ছোট ছোট সংগঠন সবাই সম্মিলিত করুন, একে অপরের সঙ্গে জুড়ে যান, হাতে হাত রেখে সমাজকে একটা নতুন উচ্চতার সম্মানের শিখরে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে।
আজকের এই জয়ের দিন থেকে, আজকে এই বিজয়ের মুহূর্ত থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, যে কোনো সমস্যায়, যে কোনো বিপদে আপদে, সুখে দুঃখে, জাতির কথায়, গুরু রবিদাসজির কথায়, বাবা সাহেবের কথায়, জাতির যত মহাপুরুষ আছে প্রত্যেকের কথায় আমরা একত্রিত হয়ে থাকব, একে অপরের পাশে এসে দাঁড়াবো। আমাদের জাতির কুল ও গুরু সন্ত শিরোমণি গুরু রবিদাসজির কথায় সৎসঙ্গত মিলি রহিও মাধব জৈসে রহে মধুপ মাখিরা। মৌমাছির মতো, মৌমাছিরা যেমন মৌচাকে একটা সঙ্গবদ্ধভাবে তারা বসবাস করে, আমাদের জাতির মানুষ পরম পূজ্য সন্ত শিরোমণি গুরু রবিদাসজির আদেশ অনুসারে আমরা সেই সঙ্গবদ্ধ জীবন যাপন করব। পশ্চিমবঙ্গ তথা সমগ্র বাংলার, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড, যত বাঙালি ভাষী আমাদের রবিদাসিয়া চামার মুচি সমাজের মানুষ আছেন, প্রত্যেকে এখন সজাগ সতর্ক হয়ে যান। সংঘবদ্ধ জীবনের মাধ্যমে আমাদের সমাজের সার্বিক উন্নতি সম্ভব। আমরা চাই আমাদের সমাজ এক সুন্দর, সুখী, শান্তিপূর্ণ জীবনযাপন করুক। প্রত্যেকটা সমাজ জাতি যাতে আমাদের থেকে সেই দৃষ্টান্ত অন্যদের কাছে তুলে ধরতে পারে, সেই কাজ, সেই লক্ষ্যে আমরা অগ্রসর হই। আমি সকল সমাজ সচেতন নাগরিকদের কাছে অনুরোধ করব, আপনারা এগিয়ে আসুন। আর মুখ লুকিয়ে বাঁচব না আমরা। জাতির পরিচয়কে আমরা সগর্বে সদর্পে আমরা এবং এখন থেকে ব্যবহার শুরু করব। জাতির কথায় আমরা একত্রিত হয়ে যাব, জাতির স্বার্থে আমরা একত্রিত হয়ে যাব। রাজনৈতিক মতাদর্শকে ঊর্ধ্বে রেখে আমরা আমাদের সমাজের মতাদর্শকে জীবনযাপনের পাথেয় করে তুলব। মহাপুরুষদের জীবনযাপনকে আমরা আমাদের সমাজের মার্গ লক্ষ্য হিসেবে স্থির করব। আমরা চাই আমাদের সমাজের সম্মান শ্রীবৃদ্ধি হোক, তার জন্য সমাজ তথা রবিদাসিয়া মহাসংঘের মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গের সকল নাগরিককে একটা সুশৃঙ্খল, সুস্থ এবং সুন্দর জীবনযাপন যাতে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমরা একত্রিত হব। আসুন আজকের এই বিজয় দিনে আমরা প্রতিজ্ঞা করি, জীবনে প্রত্যেক মাসে অন্ততপক্ষে একটা দিন সমাজের নামে আমরা অর্পণ করব। যে যেখানে কাজ করেন, দিনের শেষে আপনার পরিচয় পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে যেখানে আছেন তাদের সঙ্গে দুজন তিনজন পাঁচজনকে ফোন করুন। ফোন করে তাদেরকে জানান আমাদের সমাজের এই সমস্যা এই আছে, আমাদের সংগঠনের মাধ্যমে সমাজের সমস্যার সমাধান করব আমরা। আপনিও একজন সংগঠনের সদস্য সিপাহী, আমিও একজন সদস্য সিপাহী। এখানে কোনো নেতা নেই, কোনো নেতা থাকবে না। সমাজ এখানে সবার আগে, সমাজ এখানেই, সমাজ থেকে শুরু, সমাজেই শেষ। আমরা যদি দায়িত্ব না নিই, আমাদের সমাজকে যদি আমরা গঠন না করি, আমাদের সমাজকে কে গঠন করে দেবে? আপনি সরকারি চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনি বেসরকারি ব্যবসা চাকরিজীবী, আপনি চাষবাস করেন, আপনি নিজের সেলফ এমপ্লয়েড, নিজের পেশা অন্যান্য কাজের মাধ্যমে করে থাকেন, সেখান থেকে আপনাকে সমাজের জন্য একটা সময় বার করতে হবে। রাজনীতির ফাঁকে আপনাকে একটা সময় বার করতে হবে। অন্যান্য যে সমস্ত সম্প্রদায় নিজেদেরকে সংগঠিত করেছে সারা পৃথিবীতে, সমস্ত সম্প্রদায় সসম্মানে মাথা উঁচু করে বেঁচে আছে এবং বেঁচে থাকবে, এটা প্রকৃতির নিয়ম। কারণ সংঘবদ্ধতা যখনই থাকবে না, তখনই দুর্বল হিসেবে আপনাকে পরিগণিত করা হবে, আপনার সঙ্গে বিভিন্নভাবে বঞ্চনা হবে, আপনাকে অপমান করা হবে। সংঘবদ্ধ শক্তিশালী সমাজের সঙ্গে কখনো কেউ এই ধরনের কাজ করে না। সেই জন্য সমাজকে সংঘবদ্ধ করতে হবে। সবার আগে আজকের থেকে আমরা প্রত্যেকে প্রতিজ্ঞা নেব, সমাজেই শুরু করব, সমাজেই শেষ করব। দিনের শেষে পাঁচজনকে ফোন করব, পাঁচজনকে যুক্ত করে সমাজের সংঘবদ্ধতা সৃষ্টি করব। যে কোনো সমস্যা মোকাবিলায় আমরা একে অপরের পাশে এসে দাঁড়াবো। তবেই আমরা একটা নতুন সংকল্প নিয়ে নতুন সমাজ গঠনের উদ্দেশ্যে ধাবিত হব। আর যাদের যেখানে যারা যারা আছেন পশ্চিমবঙ্গ বা যেখানে যেখানে আপনাদের সমস্যা আছে বলে মনে হয়, ছোঁয়াছুত করা হচ্ছে, অস্পৃশ্যতা করা হচ্ছে, বিভিন্নভাবে আপনাদেরকে ধর্মের নামে বঞ্চনা করা হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ফোন নাম্বার ইউটিউব, ফেসবুক, গুগলে সব জায়গায় আপনারা পেয়ে যাবেন।
আপনারা যোগাযোগ করে আমাদের সমাজের একটা শ্রীবৃদ্ধির অংশীদার হন। কাল আমিও চলে যাব, আমরা সবাই চলে যাব, সমাজ থেকে যাবে। সমাজের বঞ্চনাটা যাতে না থাকে সেই ব্যবস্থা করে রেখে যাওয়ার দায় দায়িত্ব আমার উপরে, আপনার উপরে, আমাদের সবার উপরে। আশা করছি আপনারা ভিডিওটা গুরুত্ব সহকারে বুঝবেন এবং সমাজের সামগ্রিকভাবে সমৃদ্ধশালী সম্মান প্রতিষ্ঠা করতে আপনারা পাশে আসবেন। জয় গুরুদেব।